সুরজিতের গান গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত আজ শুনবেন কবি জীবনানন্দ দাসের কলমে তার বিখ্যাত কবিতা অবসরের গান উচ্চারণে সুরজিৎ দাস বাসিতে ধ্রুবভর সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় সুরজিৎ দাস শুয়েছে ভোরের রোদ ধানের উপরে মাথা পেতে অলস গেওর মতো এইখানে কার্তিকের খেতে মাঠের ঘাসের গন্ধ বুকে তার চোখে তার শিশিরের ঘাম তাহার আস্বাদ পেয়ে অবসাদী পেকে ওঠে ধান দেহের স্বাদের কথা কয় বিকালের আলো হয়তোবা নষ্ট করে দেবে তার সাধের সময় চারিদিকে এখন সকাল রোদের নরম রং শিশুর গালের মতো লাল মাঠের ঘাসের পরে শৈশবের ঘান পরাগার পথে কান্ত উৎসবের এসেছে আহ্বান চারিদিকে নুয়ে পড়ে ফুলেছি ফসল তাদের স্তনের থেকে ফোটা ফোটা পড়িতেছি শিশিরের চল প্রচুর শস্যের গন্ধ থেকে থেকে আসিতেছে ভেসে পেচার ইঁদুরের ঘ্রাণ ভরা আমাদের ভাড়ারের দেশে শরীর এলাইয়ে আসি এইখানে ফলন্ত ধানের মতো করি যেই রোদ একবার এসে শুধু চলে যায় তাহার ঠোঁটের চুমু ধরে আহ্লাদে অবসাদি ভরে আসি আমার শরীর চারিদিকে ছায়া রোদ খুদ কুরো কার্তিকের ভিড় চোখের সকল খোদা মিটে যায় এইখানে এখানে হতেছি স্নিগ্ধ কান পরাগার গাই আজ লেগে আছে রূপশালী ধান ভালা রূপশীর শরীরের কান আমি সেই সুন্দরীরে দেখিল নই আছি নদীর এপারে বিয়োবার দেরি নাই রূপ ঝরে পড়ে তার শীতে সে নষ্ট করে দিয়ে যাবে তারি আজও তবু ফোড়ায়নি বৎসরের নতুন বয়স মাঠে মাঠে ঝরে পড়ে কাঁচা রোদ রস। মাছির গানের মতো অনেক অলস শব্দ হয় সকাল বেলার রৌদ্রে কুড়ে আজিকে সময় গাছের ছায়ার তলে মদ লই কোন ভার বেঁধেছিল ছড়া তার সব কবিতার শেষ পাতা হবে আজ পড়া ভুলে গিয়ে রাজ্য যায় সাম্রাজ্যের কথা অনেক মাটির তলে যেই মদ ঢাকা ছিল তুলে নেব তার শীতলতা ডেকে নেব আই বুড়ো মেয়েদের সব মাঠের নিস্তেজ রোদেই নাচ হবে শুরু হবে হেমন্তের নরম উৎসব হাতে হাত ধরে ধরেই গোল হয়ে ঘুরে ঘুরে ঘুরেই কার্তিকের মিঠে রোদে আমাদের মুখ যাবে পুড়ে ফলন্ত ধানের গন্ধেই রঙে তার সাদে তার ভরে যাবে আমাদের সকলের দেহ রাগ হ করিবে না আমাদের দেখেই হিংসা করিবে না কেহ আমাদের অবসর বেশি নয় ভালোবাসা আল্লাদের অলস সময় আমাদের সকলের আগে শেষ হয় দূরের নদীর মতো সুর তুলেই অন্য এক অবসাদ আমাদের ডেকে লয় তুলে লয় আমাদের ক্লান্ত মাথা অবসন্ন হাত তখন শস্যের গন্ধ পুরায়ে গিয়েছে খেতে রোদ গেছি পড়ে এসেছি বিকালবেলা তার শান্ত সাদা পথ ধরে তখন গিয়েছে থেমেই ওই কুড়ি কেউদের মাঠের রগর। হেমন্ত বিয়ায়ে গেছি শেষ ছড়া মেয়ে তার সাদা মরা সেপালির বিছানার পর মদের ফোটার শেষ হয়ে গেছে এ মাঠের মাটির ভিতর তখন সবুজ ঘাস হয়ে গেছে সাদা সব হয়ে গেছি আকাশ ধবল চলে গেছি পাড়াগার আইবুড়ো মেয়েদের দল পুরনো পেচারা সব কোটরের থেকে এসেছি বাহির হয়ে অন্ধকার দেখি মাঠের মুখের পরে সবুজ ধানের নিচে মাটির ভিতরে চলে গেছি আটির ভেতর থেকে চলে গেছে চাষা শস্যের ক্ষেতের পাশে আজ রাতে আমাদের জেগেছি পিপাসা ফলন্ত মাঠের পরেই আমরা খুঁজি না আজ মরণের স্থান প্রেম আর পিপাসার গান আমরা গাহিয়া যাই পালাগার ভারের মতন ফসল ধানের ফলে যাহাদের মন ভরে ওঠে উপেক্ষা করিয়া গেছে সাম্রাজ্যেরই অবহেলা করে গেছে পৃথিবীর সব সিংহাসন আমাদের পাড়াগার সেই সব ভার যুবরাজ রাজাদের হারে আজ তাহাদের হার মিশে অন্ধকারে মাটির নিচে পৃথিবীর তলে কোটালের মতো নিঃশ্বাসের জলে ফোর তাদের সময় পৃথিবীর পুরোহিতদের মতো তারা করে নাই ভয় প্রণয়ের মতো তারা ছেড়ে নি হৃদয় ছড়া শহরের মেয়েদের নামে চাষিদের মতো তারা ক্লান্ত হয়ে কপালের ঘামে অনেক মাটির তাদের কপাল এক সম্রাটের সাথে মিশিয়া রয়েছে আজ অন্ধকার রাতি যোদ্ধা জয়ী বিজয়ীর পাঁচ ফুট জমিনের কাছে পাশাপাশি জিতিয়া রয়েছে আজ তাদের খুলির অট্টহাসি অনেক রাতের আগে এসে তারা চলে গেছে তাদের দিনের আলো হয়েছে আধার সেই সব গেহ কবি পারাগার ভার আজ এই অন্ধকারী আসে সে আর তাদের ফলন্ত দেহ সুশলে আছে আজ এই ক্ষেতের ফসল অনেক দিনের গন্ধে ভরা ওই ইঁদুরেরা জানে তাহা জানে তাহা নরম রাতের হাতে ঝরা এই শিশিরের জল সেই সব বিকালের নিশ্চলতা দেখি তাহাদের নাম ধরে যাই ডেকে ডেকে মাটির নিচের থেকে তারা মৃতের মাথার স্বপ্নে নড়ে ওঠি জানাই অদ্ভুত ইশারা আধারের মশার নক্ষত্র তা জানে আমরাও আসিয়াছি ফসলের মাঠের আহ্বানে সূর্যের আলোর দিন ছেড়ে দিয়ে পৃথিবীর যশ পিছে ফেলে শহর বন্দর বস্তি কারখানা দেশ জেলি আসিয়াছি নেমে এই খেতে শরীরের অবসাদ হৃদয়ের জ্বর ভুলে যেতে শীতল চাদরের মতো শিশিরে ভেজা পথ ধরে আমরা চলিতে চাই তারপর যেতে চাই মুড়ি দিনে আলোই লাল আগুনের মুখে পুড়ে মাছির মতন ধানের রসে আমাদের মন আমরা ভরিতে চাই গেও কবি পাড়াগার ভারের মতন জমিও প্রায় ফেলে চলে গেছে চাসা নতুন লাগল তার পরে আছে পুরানো পিপাসা জেগে আছি মাঠের উপরে সময় হাকিয়া যায় পেঁচা ওই আমাদের তরে হেমন্তের ধান উঠে ফলে দুই পা ছড়াই বসু এইখানে পৃথিবীর কোলে আকাশের থেমে ভেসে চলে যায় চাঁদ অবসার আছে তার আমাদের মতন আল্লাদ আমাদের শেষ হবে যখন সে চলে যাবে পশ্চিমের পানে এইটুকু সময় তাই কেটে যাক রূপ আর কামনার গানে পুরনো খেতের গন্ধে এইখানে ভরেছে ভাড়ার পৃথিবীর পথে গিয়ে কাজ নেই কোন কৃষকের মতো দরকার নেই দূরে মাঠে গিয়ে আর রোদ অবরোধ ক্লেশ কোলাহল শনিবার নাহিক সময় জানিতে চাই না আর সম্রাট কেজে চে ভার কোনখানে কোথায় নতুন করে ব্যাবিলন ভেঙে গুঁড়ো হয় আমার চোখের পাশে আনিওনা সৈন্যদের মশালের আগুনের রং। দামা মাথা মায়ে ফেলো পেচার পাখার মতো অন্ধকারে ডুবে যাক রাজ্য আর সাম্রাজ্যের সঙ্গ। এখানে নাই কো কাজ উৎসবের ব্যথা নাই উত্তমের নাই ভাবনা এখানে ফুরাই গেছি মাথার অনেক উত্তেজনা অলস মাছের শব্দে ফোরে থাকি সকালের বিষণ্ণ সময় পৃথিবীর মায়াবীর নদীর পারের দেশ বলে মনে হয় সকল পরন্তরোধ চারিদিকে ছুটি পেয়ে জমিতেছেখানে এসে গ্রীষ্মের সমুদ্র থেকেই চোখের ঘুমের গান আসিতেছে ভেসে এখানে পালঙ্কে শুয়ে কাটিবে দিন। জেগে থেকে ঘুমাবার স্বাদ ভালোবেসে এখানে চকিত হতে হবে নাকু ত্রস্ত হয়ে পরিবার নাহিকো সময় উদ্যমের ব্যথা নাই এইখানে নাই আর উৎসাহের ভয় এইখানে কাজ এসে জমে না কোহাতি মাথায় চিন্তার ব্যথা হয় না জমাতি এখানে সৌন্দর্য এসে ধরিবে না হাত আর রাখিবে না চোখ আর নয়নের পর ভালোবাসা আসিবে না জীবন্ত প্রেমীর কাজ এখানে মাথার ভিতর অলস মাছির শব্দে ভরে থাকে সকালের বিষণ্ণ সময় পৃথিবীর মায়াবীর নদীর পারে দেশ বলে মনে হয় সকল পড়ন্ত রোদ চারিদিকে ছুটি পেয়ে জমিতে চেখানে এসে বিশ্বের সমুদ্র থেকেই চোখের ঘুমের গান আসিতেছে ভেসে এখানে পালঙ্কে শুয়ে কাটিবে অনেক দিন জেগে থেকে ঘুমাবার স্বাদ ভালোবেসে